আজকে থাকছে এরকম সুন্দর কিছু টপসের কালেকশন যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকা করে। আরও থাকছে এরকম সুন্দর সুন্দর কালারফুল সব কটনের ওড়নাগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আরও থাকছে এইরকম ওয়ান পিসের কালেকশনগুলো যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। থাকছে আরও সুন্দর সুন্দর কালারফুল সব শাড়ি কালেকশনগুলো যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আরও থাকছে এরকম সুন্দর বোরখার কালেকশনগুলো যেগুলো কিন্তু আপনারা মাত্র 600 টাকায় নিয়ে নিতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রথমে এমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 60 টাকা করে। তো এখানে কিন্তু টপস থেকে শুরু করে বিভিন্ন রকমের ওয়ান পিস, বোরখা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র 60 টাকা করে। শুধুমাত্র 60 টাকায় বিক্রি করছেন এগুলো। এটাও 60 টাকা।
60 টাকা আমি করতে আরাম হইব।
আচ্ছা, এটাও 60 টাকা।
এটা 80 টাকা।
আচ্ছা, এটা 80 টাকা।
এদিকে 80 টাকা কোটিটি, বাইরের কোটিটি হবে সে গোটে কোটি আছে 80 টাকা। তাহলে একটি ডলার হ্যাঁ কাপড়।
এটা কি বোরখা? এটা কত?
এটা 80 টাকা, 80 টাকা
80 টাকা। 80,
সকালে জগিং করবেন, অফিস করবেন, 80 টাকা।
80 টাকা,
ব্ল্যাক ব্যাগ সেটা রেখে দেবো, দেরি হইতে।
শুধুমাত্র 60 টাকা এগুলো।
তাহলে 60 টাকা আপু, আগে নেবেন ভালো ভাই পাইন দর্জি বেরি এর ভিতরে আসতে সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, এই কোটিটাও কিন্তু শুধুমাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন।
খালি 60 টাকা গোল্ডেন টাইসটা 80 টাকা করে।
এগুলো হচ্ছে শুধুমাত্র 60 টাকায় পাওয়া যাচ্ছে এখানে এই ভাইয়ার কাছে, শুধুমাত্র 60 টাকা। এখানে আর একটা কোটি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 60 টাকায়। এছাড়া আপনারা এই মার্কেটটাতে শাড়ির উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে এই কালারফুল শাড়িগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখন এই মেলাগুলোতে আসবেন অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেখে শুনে বুঝে নেবেন। তারপরও কিন্তু দামাদামি করার অপশন থাকছে, আপনারা যদি চান তাহলে কিন্তু দামাদামি করে শাড়ি প্রাইস কমিয়েও নিতে পারেন। তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট রইল, আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখন যে এই দোকানের যে ওয়ান পিসগুলো দেখানো হচ্ছে এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে। তবে আমি বলবো যে এই ওয়ান পিসগুলো কিন্তু অন্যান্য ওয়ান পিসগুলোর তুলনায় বেশ কোয়ালিটিগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল, আর যেগুলোর দাম ছিল শুধুমাত্র 300 টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা কিন্তু বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে আপনারা ছোট বাচ্চাদের জন্য শাড়ি কালেকশনও পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। জ্যাকেট পাবেন, এগুলো আপনারা শুধুমাত্র 60 টাকায় পাবেন। এটা হচ্ছে শার্ট, Ladies shirt.
60 টাকা মাত্র। ভালো লেডিস শার্ট আছে মাত্র।
শুধুমাত্র 60 টাকায় পাবেন এগুলো। আর এইখান থেকে শুরু হলো 100 টাকা দামের জামার কালেকশনগুলো। আর এখানে কিন্তু এই 100 টাকার জামার কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু শুধুমাত্র 100 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। তো এগুলোর মধ্যেও আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর কালারের উপরে আপনারা এই জামাগুলো নিতে পারবেন।
জামালান 100, জামালান 100, জামালান 100।
আর এখন যে পিসটা দেখানো হচ্ছে এটা ছিল বাচ্চাদের একটা লেহেঙ্গা। তো এটার দাম চাচ্ছিল ওনারা 350 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি আর একটু দামাদামি করেন তাহলে কিন্তু অনেকটাই কম দাম দিয়ে এই লেহেঙ্গার সেটটা আপনারা নিতে পারবেন। 100 করে না? আর এখানে এই ভাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 টাকা দামের সব বোরখাগুলো। আর এখানে কিন্তু এই 100 টাকা দামের বোরখাগুলোর উপরে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 100 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখন এই মেলা বা মার্কেটগুলোতে আসবেন অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখে বেছে নেবেন। আর একটা কথা, এখানে কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন জিনিসপত্রগুলো পাওয়া যায়, আর যেগুলো কিন্তু অনেক সস্তা দামে এই মেলাতে কিন্তু বিক্রি হয়। তো আমি বলবো যে আপনারা যখনই আসবেন অবশ্যই আপনারা দেখে বেছে বুঝে নেবেন। তাছাড়া আপনারা কিন্তু এখানে এই ধরনের অর্গ্যানজার উপরে এই ওড়নাগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। তো এই 100 টাকার ওড়নাগুলোর উপরে কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের ডিজাইন অপশন আর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে এখানে কিছু টপসের কালেকশন, কিছু আবার ওয়ান পিসের কালেকশনও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইসের উপরে আপনারা পেয়ে যাবেন। কিছু থাকবে 200 টাকা করে, কিছু আবার ছিল 300 টাকা করে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা 400 থেকে 500 টাকার মধ্যেই।
আমার সিজন আসছে, গরম চলে আসছে, তো আপনারা কিন্তু এই ওড়নাগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো সবই কিন্তু 200, যার যেরকম কালার আপনারা মানে আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো কত করে আছে? এটাও 200। আচ্ছা, এটা কিন্তু কটনের মধ্যে জামদানির ওড়না, তাই তো? কটন জামদানি, এটাও 200 পাবেন। সাথে কিন্তু কালারের অভাব নেই। এই যে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব কালার। আর এখানে কিন্তু অনেক কালার আছে, এই যে আপনারা দেখে নেন, এখানে কিন্তু অনেকটা কালার আছে। তো আপনাদের যার যেটা পছন্দ কালার ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে আসতে পারেন। শুধুমাত্র 200 টাকা।
বোরখা কত করে আছে?
মানে এক কালার হচ্ছে 600 টাকা করে এগুলা।
আচ্ছা, এক কালার গুলো 600 করে আছে,
আর প্রিন্টগুলো হচ্ছে 700 টাকা করে।
আর প্রিন্টের গুলো 700 করে আছে।
700 টাকা করে। এগুলো অনেক প্রিন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে 700 করে, আর এক কালার গুলো হচ্ছে 600 করে।
এই প্রিন্টগুলো
এখানে কিন্তু বিভিন্ন কালারের উপরে আপনারা বোরখাগুলো পেয়ে যাবেন, আর এগুলো পড়বে 700 করে। ভাইয়া দামাদামি করার অপশন তো থাকছে, তাই তো? না ফিক্সড প্রাইসে বিক্রি করছেন?
না, ফিক্স প্রাইস এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফিক্সড প্রাইসের উপরে আছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন বা পছন্দ তারা কিন্তু এখান থেকে এই ভাইয়ের কাছ থেকে এই বোরখাগুলো নিতে পারেন। আর এগুলো তো ভাইয়া একেবারে নতুন, আচ্ছা, এগুলো কিন্তু নিউ প্রোডাক্ট, একেবারে ইনটেক পেয়ে যাবেন আপনারা এই ভাইয়ের কাছে।
একবার নিউ বোরখাগুলো নিউ
তো আপনারা কিন্তু চলে আসতে পারেন শুধুমাত্র 600 করে।
600 করে। একটা প্রিন্ট আছে,
তো 600-র উপরে কিন্তু এই আর একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা চমৎকার একটা কালার।
একটা কালার আছে, আবার একটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ব্লু কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। যারা এই ধরনের কালারফুল বোরখাগুলো চাচ্ছেন তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন। ভাই, এটা কি মেলা?
এটা হচ্ছে মানে জাকির হোসেন রোডের মেলা এটা।
আচ্ছা, এটা হচ্ছে জাকির হোসেন রোডের মেলা। তো আপনারা যারা চাচ্ছেন এরকম মেলাতে আসেন, তারা কিন্তু এই মেলা থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর বোরখাগুলো নিয়ে নিতে পারবেন।
আর এখান থেকে শুরু হলো বেশ কিছু প্যান্ট প্লাজোর কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 100 টাকা করে। আর এই প্যান্ট প্লাজোগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার অপশন পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে প্রিন্টেডের উপরেও আপনারা এরকম প্যান্ট প্লাজোগুলো পেয়ে যাবেন। আর এই প্যান্ট প্লাজোগুলো থাকবে শুধুমাত্র 150 করে। আর এগুলোর উপরেও আপনারা 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবেন।
50 টাকায় আপনারা এই পাজামাগুলো নিয়ে নিতে পারবেন। অনেক কালার আছে মামা। হ্যাঁ, এগুলো অনেক কয়টা কালার আছে, 1 2 3 4 5টা, 4-5টার মতো কালার আপনারা পাবেন।
তো সামনে তো সামার সিজন চলে এসেছে, আর আপনারা যারা এরকম কটনের থ্রি পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন। আর এই মেলাতে এরকম পাটেলের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 600 টাকা করে। তো এখানে দেখেন পাটেলের থ্রি পিসগুলোর উপরে কিন্তু অনেক রকমের ডিজাইন আর কালার অপশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
কত করে আছে আপু এই থ্রি পিসগুলো? 600 করে। সালোয়ারটা দেখি কেমন হবে পেছনেরটা। এটা সালোয়ারের পিসটা না? আর ওড়নাটা হচ্ছে এটা 600 করে, পিওর কটনের উপরে হবে। হ্যাঁ, এটাও 600 আপু। হ্যাঁ, এটাও 600। এটা হচ্ছে জামার পিসটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের পিসটা, আর এটা থাকবে ওড়নাটা। 600 করে না?
আর আপনারা মেলায় আসবেন আর 10 টাকার লেসের কালেকশন পাবেন না, তা কি হয়? এ দেখেন, এগুলো হচ্ছে লেসের কালেকশন, আর এই লেসগুলো কিন্তু অনেক চমৎকার ছিল। আর এতক্ষণ ধরে ধরে আমি যে লেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু পড়বে শুধুমাত্র 20 টাকা করে। এই যে উপরে দেখানো হচ্ছে এই লেসগুলোর দাম পড়বে শুধুমাত্র 10 টাকা করে। আর এখানে কিন্তু এই 10 টাকার লেসের কালেকশনগুলোর উপরে আপনারা হিউজ কালার অপশন পেয়ে যাবেন, সাথে কিন্তু ডিজাইন অপশন তো থাকছেই। আর এখন দেখানো হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ যে লেসের কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 30 টাকা গজ হিসেবে।
আর এখান থেকে শুরু হলো বেশ কিছু বোরখার কালেকশন। আর এই বোরখার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু আপনারা এই মেলাতে একই প্রোডাক্টের উপরে 3 থেকে 4টা দোকান পেয়ে যাবেন। তো আপনারা যখনই এই কেনাকাটাগুলো করবেন, আমি বলবো যে আপনারা অবশ্যই প্রত্যেকটা দোকান ঘুরে তারপরেই কেনাকাটাগুলো করবেন। এখানটাতে আবার এই ভাইয়ের কাছে আপনারা বিভিন্ন রকমের জামা কাপড়ের অপশনগুলো পেয়ে যাবেন। কিছু জামা কাপড় থাকবে, যেমন ছেলেদের পাঞ্জাবির কালেকশনগুলো থাকবে এখানে। আর তাছাড়াও কিন্তু এখানে কিছু বাচ্চাদের জিন্সের কালেকশনও আপনারা পেয়ে যাবেন, সাথে কিছু কোটি সিস্টেমের পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন এখানে বিভিন্ন রকমের ওয়্যারের কালেকশন, যেমন থাকছে ছেলেদের শার্টের কালেকশন। তো সামনে তো ঈদের সিজন চলেই এসছে, তো আমি বলবো যে আপনারা যদি এই মেলাতে আসেন তাহলে কিন্তু এই দোকানটাতে আপনারা একবার ঘুরে যেতে পারেন। আর এখানে কিন্তু ছেলেদের জামা কাপড়ের উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন। আর দামের কথা যদি বলি, মার্কেটের থেকে কিন্তু এখানে আপনি অর্ধেক দাম দিয়ে কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিনে নিতে পারবেন। আর এই পাঞ্জাবিটা দেখানো হচ্ছে, এই পাঞ্জাবিটার সাইজ ছিল 28, আর এই পাঞ্জাবিটার দাম চাচ্ছিল ওনারা 300 টাকা করে।
সাইজ হচ্ছে 28।
সাইজ আছে।
এগুলো হচ্ছে 300।
তো আমি বলবো যে আপনারা যদি সস্তায় কেনাকাটা করতে চান তাহলে কিন্তু এই মেলাতে চলে আসবেন। আর এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সমস্ত রকমের ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের জিন্সের প্যান্টের উপরও আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অনেকটা সস্তা দাম দিয়ে এখান থেকে নিতে পারবেন। আর এই দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল নিউ প্রোডাক্ট। তো আপনারা কিন্তু এরকম মার্কেটের জিনিসগুলোই আপনারা এই মেলাতে পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু আপনারা অনেকটা সস্তায় পেয়ে যাচ্ছেন এই মেলাতে। তো এবারে আরও বেশ কিছু 100 টাকা দামের কাপড়ের অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে আমি প্রথমেই বলেছিলাম, এখানে কিন্তু একই প্রোডাক্টের উপরে আপনারা 4 থেকে 5টা দোকান পেয়ে যাবেন। তো আপনারা যখন কেনাকাটাগুলো করবেন, আমি বলবো যে অবশ্যই কিন্তু প্রত্যেকটা দোকান আপনারা ঘোরাঘুরি করবেন, তারপরে কেনাকাটাগুলো করবেন। কোন ধরনের দোকানগুলোতে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আর সেক্ষেত্রে আর দামটাও আপনি বুঝে যাবেন যে কোন ধরনের প্রোডাক্টের উপর কি কি দাম রয়েছে। তো আমি বলবো যে আপনারা যখনই প্রোডাক্টগুলো কিনবেন প্রত্যেকটা দোকানগুলো ঘুরে নেবেন, তারপরে আপনারা কেনাকাটাগুলো করবেন। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা ঠকে যাচ্ছেন কি জিতছেন। আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কোন দোকানে কোন ধরনের প্রোডাক্টের উপরে কি কি দাম রয়েছে। তো আপনারা যখনই যাবেন তখনই কিন্তু অবশ্যই প্রত্যেকটা দোকান ঘুরে তারপরে কিন্তু কেনাকাটাগুলো করবেন।
এটা কত ভাইয়া? এটা
দেখো তো ওস্তাদ, 350।
350।
হ্যাঁ,
আর এগুলো এই হ্যাঙ্গারগুলো কত করে আছে? এগুলো
200।
200 করে আছে। আয়নাগুলো কত করে আছে? বড়টা 250।
আয়না 250, 250, 150, 100।
আচ্ছা, আর ছোটটা 200।
হ্যাঁ, 200। ছোটটা 200, আর তার ছোটটা আছে 150।
ছোটটা হচ্ছে 200। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
পাটতলা মেসার।
পার তালু ম্যাসাজ করার জন্য। আচ্ছা, এই জিনিসটা আপনারা যারা চেনেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। কত আছে এটা ভাইয়া?
250 টাকা পড়বে।
এটা হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে পায়ের পাতা মাসাজ করার জন্য একটা জিনিস। তো আপনারা যারা এগুলো চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই লবণদানিটা কত আছে ভাইয়া?
150 টাকা।
চমৎকার এই লবণদানিটা কিন্তু শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই মেলাতে। আর এই আয়নাগুলো,
70 টাকা।
এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। এটা কি আছে, মোমদানি না গ্লাস?
কপি ই কোক কোক গ্লাস।
আচ্ছা, কোক গ্লাস। আচ্ছা, এটা হচ্ছে কোক গ্লাস। যারা উডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কত করে আছে?
150।
আচ্ছা, এগুলো হচ্ছে 150 করে। সেট দিতে পারবেন যারা একটু বেশি নেবে আর কি। আচ্ছা, সেট দেওয়া যাবে, 150 টাকা করে পড়বে এগুলো।
এই মেলার লোকেশনটা এক ঝলকে দেখিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে shombarer mela, আর এই মেলাটা প্রতি সোমবার সকাল 9টা থেকে সন্ধ্যা অবধি বসে। এই মেলাটা মোহাম্মদপুরে টাউন হলের পাশে জাকির হোসেন রোডের মাঠে বসে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।